আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে এরকম একটা ব্যবসা বা এরকম একটা বিজনেস সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি। এটি যদি আপনি প্রপারলি করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারেন এবং এর ভবিষ্যৎ কিন্তু দারুণ সুন্দর। যদিও স্বল্প টাকাতে বিজনেসটা আপনি শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা উচিত যে এই আমার স্বল্প টাকা থেকে তো একদম আমার বিজনেসটা বড় হবে, আর এই বিজনেসটা বড় হলে আমার ভবিষ্যৎটা কেমন হবে। ঠিক আমি আজকে আপনাদের যে এক হাজার টাকা দিয়ে যে একটা বিজনেসের কথা বলবো, যে আপনি এই এক হাজার টাকা দিয়ে একটা বিজনেস করেন, এই বিজনেসটার ভবিষ্যৎ কেমন আমি আপনাদেরকে প্রথমে বলি। এই বিজনেসটার ভবিষ্যৎ খুবই সুন্দর, আর এই কাজটা আপনি করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কারণ এই কাজটা হলো একদম ইয়াং জেনারেশনদের জন্য, তাদের জন্য এই কাজটা অনেক ইজি হবে। তো বন্ধুরা, আপনারা যারা একদম স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটা অনেক স্পেশাল। তো তার জন্য এই ভিডিওটা একদম এ টু জেড লাস্ট পর্যন্ত কমপ্লিট করবেন, আর যদি কমপ্লিট না করেন আপনি কিছুই বুঝবেন না। তো বেশি কথা না বলে আমরা মূল কথাতে আসি। আগে বলে রাখি, একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন বিজনেস আইডিয়া নিয়ে প্রতিনিয়ত আপনাদের সামনে চলে আসব। বন্ধুরা, আপনি যদি বিজনেস করতে চান, তবে আপনার হাতে যদি কোনো ওরকম অর্থ না থাকে, টাকা না থাকে, তবে আমি আজকে যে বিজনেস প্ল্যানটা বলবো এটা হতে পারে সবচাইতে বেস্ট একটা আইডিয়া। আর আপনারা যারা স্টুডেন্ট আছেন অথবা যারা পড়াশোনা করে মোটামুটি বেকার আছেন, তাদের জন্য তো এই আইডিয়াটা অনেক গুরুত্বপূর্ণ। তো বেশি কথা না বলে আমার সাথেই থাকুন। বন্ধুরা, আমরা দেখতে পাই আমাদের এই সমাজে বার্থডে উইশ করা, তারপরে আপনার ছোট ছোট যে ইভেন্টগুলো আছে, ছোট ছোট যে গেমসগুলো, ওগুলোতে মানুষ অর্গানাইজভাবে বেলুন দিয়ে পার্টিশন করে, ইভেন বাসরঘরের জন্য যে বেলুন দিয়ে পার্টিশনগুলো করে, ইভেন যে শিক্ষা প্রতিষ্ঠানে বিদায় লগ্নে যে পার্টিশনগুলো করে, যে গেটগুলো করে, এবং গায়ে হলুদের জন্য যেই আপনার যে কার্পেট দিয়ে, যে সাদা কার্পেট দিয়ে যে নাম লেখা হয়, এবং ওই কার্পেটগুলো কাজগুলো দেখতে পান অনেক সুন্দর, ওগুলো করে। ঠিক আপনি এই বিজনেসটাই করবেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন, ভাই এই বিজনেসটা আমি কিভাবে শুরু করব বা কোথা থেকে কিভাবে শুরু করব, সেই বিষয়ে আমি বিস্তারিত এখন বলতেছি। আপনার মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। ধরুন আপনার বিজনেস প্ল্যান তো মাত্র এক হাজার টাকা দিয়ে শুরু। আমি যেটা থাম্বনেলে বলছি, আপনারা মাত্র এক হাজার টাকা দিয়ে একটা বিজনেস দাঁড় করাবেন।
আর এটাই করবেন। আপনি যদি ন্যূনতম একটা বার্থডে পার্টিশন করতে চাচ্ছেন, সেখানে ধরুন ছোটোখাটো একটা গেট করবেন। ছোটোখাটো একটা গেটে আনুমানিক কত, চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার আপনার বেলুন যাবে। সব মিলে একটা বার্থডে উইশ করার জন্য আপনার মোটামুটি ছয় থেকে সাতশো টাকায় কতগুলা রং বেরঙের বেলুন দিয়ে আপনি পার্টিশন করে ফেলতে পারবেন। ইভেন ওটা অনেক সুন্দর হবে। এবার বলতে পারেন, ভাই আমি তো এই বেলুনের গেটগুলো কিভাবে তৈরি করবো, আমি তো এগুলো জানি না, বা এই অর্গানাইজ বা কিভাবে করে এগুলো তো আমি জানি না। এটারও কোনো প্রবলেম নাই ভাই, আপনি ইউটিউবে সার্চ করেন এখন যে বেলুন দিয়ে কিভাবে গেট বানাতে হয়, বা বেলুন দিয়ে কিভাবে বাঁধতে হয়, বা বেলুন দিয়ে কিভাবে পার্টিশন করতে হয়, এরকম হাজার হাজার ভিডিও আপনার সামনে চলে আসবে। ওখান থেকে দেখে আপনি বেলুন গেট বানানো শিখতে পারবেন, আপনি বেলুন দিয়ে অর্গানাইজ করা শিখতে পারবেন। তো এটা গেল। আর আপনি যদি একটা বার্থডে উইশ করতে পারেন, একদম সুন্দরভাবে একটা উইশ করতে পারেন, তাহলে আপনার ওই বার্থডে থেকে আপনার মিনিমাম কমপক্ষে পনেরোশো টাকা যদি আপনি কন্ট্রাক্ট করেন যে এটা আমি সম্পূর্ণ পার্টিশন করে দেবো, আমাকে পনেরোশো টাকা দেওয়া লাগবে, তবে আপনার এক হাজার টাকা থেকে যায়। আর ওই এক হাজার টাকা দিয়ে আপনি পরবর্তী কোনো অর্গানাইজ করলে ওটা ওখানে বিনিয়োগ করবেন। বিষয়টা বুঝতে পারেন না বোধ হয়। মানে হচ্ছে আপনি ছয়শো টাকা দিয়ে যে কোনো একটা ছোটোখাটো ইভেন্টে অর্গানাইজ করবেন, ওখান থেকে যে লাভটা আসবে ওটা দিয়ে পরবর্তী বড় কোনো এঙ্গেজমেন্টে আপনি কি পার্টিশন করবেন। একইভাবে তবে হ্যাঁ, আপনি বেলুনগুলো কিনতে হবে একদম রিজনেবল প্রাইসে। এই বেলুনগুলো আপনি পেতে পারেন, ঢাকা শহরে যেতে পারেন, ঢাকা শহরে একদম ন্যূনতম স্বল্প প্রাইসে আপনি এভেলেবেল কম দামি বেলুনগুলো পেয়ে যাবেন, যেগুলো বর্তমান বাজারে যেগুলো পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা বিক্রি হয়, ওগুলো ঢাকার বাজারে বা যেগুলো পাইকারি বাজারে ওগুলো সর্বোচ্চ তিন টাকা, দুই টাকা, আড়াই টাকা এইভাবে বিক্রি করে। আপনি ওখান থেকে বেলুনগুলো সংগ্রহ করেন, তাহলে আমি মনে করি আপনার সবচাইতে ভালো একটা ব্যবসা হতে পারে। স্যার বন্ধ হয়ে গেছে মনে হয়, স্যার ডাক দিল একটা। যদি এভাবে আপনি অর্গানাইজ করতে পারেন বা এইভাবে আপনি যদি আপনার বিজনেসটাকে বুদ্ধিমাত্রা দিয়ে সামনে দিকে এগিয়ে নিতে পারেন, তাহলে এখান থেকে সুন্দর একটা ভবিষ্যৎ আছে। আর এটা মূলত ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট একটা বিজনেস। আপনি আপনার ফ্রেন্ড সার্কেল দুই একজনের নিজের সাথে রাখবেন, আপনার আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের দুই তিনজনকে সাথে রাখবেন, অথবা তাদের কাছ থেকে কিছু অর্থ বিনিয়োগ করাবেন এখানে। এই কাজটা করতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ হবে, কারণ এটি বলতে বাকি বাকি থাকে না যে এই কাজটা আমরা সবাই কম বেশ করতে ভালো লাগে, যে বেলুন ফুলানো, বেলুন বাঁধা বা বেলুন দিয়ে কিছু করা, তারপরে আসেন এই যে গায়ে হলুদের যে ককসেটগুলো, ককসেটগুলো যদি যদি আপনার ধরেন আমি যদি বলি ভাই আমাকে একটা নাম ডিজাইন করবেন, আমার গায়ে হলুদ, আমার নাম, আমার ওই ককসেটে থাকবে আমার নাম এবং আমার স্ত্রীর নাম থাকবে, এটা দিয়ে আমাকে একটা নাম ডিজাইন করে আমাকে দিবেন, কত টাকা নেবেন? অবশ্যই আপনারা ওভাবে খরচ অনুযায়ী ডিসকাস্টিং করে নেবেন খরচটা, যে আমার এত টাকা খরচ যেতে পারে বা এত টাকা এখান থেকে লাভ করবো, ঠিক এভাবে করতে পারেন। তবে আপনার টিমের সদস্য নিয়ে নেবেন, আপনার ফ্রেন্ড সার্কেলে যদি দুই একজন থাকে তাদেরকে নিয়ে নেবেন। অতএব আপনি যদি একাই থাকেন তাহলে আপনাকে কঠিন পরিশ্রম করা লাগবে। তো এই ভিডিওটা আর এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে যেই বিজনেস আইডিয়াটা দিলাম, এটা যদি বাস্তবায়ন করতে পারেন আসলেই সুন্দর। এটা যদি আপনি বাস্তবায়ন করতে পারেন এর ভবিষ্যৎ কিন্তু আসলেই সুন্দর। তো ট্রাই করেন এবং আগামী ভিডিওতে আমরা আর একটা দারুণ একটা বিজনেস প্ল্যান নিয়ে চলে আসবো। তো তার জন্য আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।